অনেকদিন ধরেই কিন্তু ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে কোনো প্রকারের পিসি বিল্ড করা হচ্ছে না। তো আমরা আপডেট প্রাইস সহকারে একটি ভ্যালু ফর মানি একটি পিসি বিল্ড করবো আজকে ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে। Ryzen মানে আমরা বুঝি মোটামুটি gaming সেগমেন্টের একটা পিসি। তো আজকে কিন্তু আমরা ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে পিসি বিল্ড করবো। যদিও আজকে ভিডিওটা হবে একটু অন্য ধরনের, আমরা কিন্তু আজকে খাতা কলম নিয়ে বসবো, কারণ বর্তমান মার্কেটে কিন্তু প্রাইস কিন্তু পুরোপুরি আপ ডাউন করতেছে। তো সেই ক্ষেত্রে আমাদের খাতা কলম নিয়ে বসতেই হবে, কারণ হচ্ছে আমরা মোটামুটি প্রাইস ক্যালকুলেশন করবো এবং লাস্টের দিকে আমাদের অফার প্রাইসটা বলে দিব। তো সেই ক্ষেত্রে আমরা আজকে ভিডিওটি শুরু করতেছি। আমি থাকছি আপনাদের সাথে মোহাম্মদ শরীফুল ইসলাম টুটুল, আপনারা দেখছেন Tech World BD. তো বিল্ডের শুরুতেই আমরা প্রসেসর হিসেবে যেটা বলতেছিলাম চয়েস করেছি ryzen five এর ছাপ্পান্নশো জি, যেটা কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি প্রসেসর। মিনিমাম ফ্রিকোয়েন্সি শুরু হয়ে হচ্ছে থ্রি পয়েন্ট নাইন গিগাহার্টজ থেকে শুরু করে ফোর পয়েন্ট ফোর গিগাহার্টজ পর্যন্ত। সিক্স কোর টুয়েলভ থ্রেড হওয়াতে এটাতে যেহেতু আপনার হচ্ছে ফোর কোর থেকেও মোটামুটি একটু কোর বেশি পাওয়া যাচ্ছে এবং হচ্ছে এর চারটা থ্রেডও কিন্তু বেশি পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে মাল্টিটাস্কিং এর ক্ষেত্রে ভালো একটা পারফরমেন্স পাওয়া যাবে। এছাড়াও এটাতে ভেগা এইট আইজিপিইউ থাকার কারণে এটা কিন্তু মোটামুটি gaming এর ক্ষেত্রে পারফর্মিং একটা পিসি হিসেবে গণ্য হয় এই প্রসেসর দিয়ে। তো আমরা কিন্তু এই প্রসেসরটি মার্কেটে আশেপাশে যদি আমরা যাচাই করি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে চোদ্দ হাজার আটশো টাকার ভিতরে কিন্তু আমরা এটা আশেপাশে পেয়ে যাচ্ছি। বর্তমানে মার্কেটের প্রাইস একটু বেশি আপনারা বলতে পারেন। আমরা গতানুগতিক যে আগে ভিডিও করেছি সেগুলোতে কিন্তু প্রসেসরের প্রাইস অনেক কম ছিল, কিন্তু ইদানিং মার্কেটে কিন্তু অনেক প্রাইস বেশি। তারপরেও কিন্তু চোদ্দ হাজার আটশো টাকার আশেপাশে কিন্তু আপনারা এটা মার্কেটে পাবেন। তো আমরা আপাতত এইটাই ধরে কিন্তু বিলটা শুরু করলাম, আমরা লাস্টের দিকে কিন্তু আমাদের ডিসকাউন্ট দিয়ে দিব। নেক্সট কম্পোনেন্ট হিসেবে আমরা আলোচনা করব হচ্ছে মাদারবোর্ড। তো মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা চয়েস করেছি M S I B four fifty A Pro Max two motherboard, জাতীয় মাদারবোর্ড। আমরা সবসময় বিল্ডের মধ্যে যদি মোটামুটি রেঞ্জের একটা মাদারবোর্ড চিন্তা ভাবনা করি, তাহলে কিন্তু এমএসআই এর B four fifty A Pro Max two mark two version, যেটা এটা মার্ক ওয়ান ভার্সনটাও আছে আর মার্ক ছাড়া ভার্সন, এটা মার্ক টু ভার্সন। এটা কিন্তু আমরা মার্কেটে যদি খুঁজি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে মোটামুটি হচ্ছে আপনারা আট হাজার পাঁচশো টাকার আশেপাশে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। বিভিন্ন অনলাইন মার্কেটে অথবা আশেপাশে বা কারেন্ট মার্কেটে গেলেও কিন্তু এরকম প্রাইসে আপনারা পাবেন, আট হাজার পাঁচশো টাকার আশেপাশে পাবেন। যদি আমরা বিল্ডের মধ্যে এক্সক্লুসিভ একটা ডিসকাউন্ট দিয়ে দিব, তো আমরা যদি এই মাদারবোর্ডের প্রাইসটা ধরি আট হাজার পাঁচশো টাকা ধরে কিন্তু আমরা এই বিলটা শুরু করতেছি। তো এটাতে কিন্তু তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো পাচ্ছেনই, এটাতে দুইটা ডিডিআর ফোর এর র্যাম স্লট থাকছে। এছাড়াও এটাতে কিন্তু আপনারা এসএসডি স্লট কিন্তু পেয়ে যাবেন এনভিএমই। এছাড়াও চার চারটি কিন্তু সাটা এসএসডি লাগানোর পোর্টও কিন্তু পাবেন। এছাড়াও কানেক্টিভিটি হিসেবে এইচডিএমআই, ভিজিএ সহ আপনার ইনপুট আউটপুটের জন্য ইউএসবি সব টার্মিনাল গুলো কিন্তু আপনারা এটাতে পেয়ে যাচ্ছেন। মোটামুটি ব্ল্যাক টাইপের হচ্ছে মাদারবোর্ড। যদিও আমরা এই বিলটাতে বেশিরভাগ জিনিসগুলো হোয়াইট ইউজ করতেছি, তারপরেও আমরা ব্ল্যাক মাদারবোর্ডটাই চয়েস করতেছি, কারণ হোয়াইট মাদারবোর্ড চয়েস করতে গেলে একটু অন্য টাইপের ব্র্যান্ডগুলোতে যেতে হয়, যেগুলো আনকনভিনিয়েন্ট, অনেকে আসলে ব্র্যান্ড ছাড়া নিতে চান না, তাদের জন্য কিন্তু আজকের এই প্যাকেজটা বানিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মাদারবোর্ডটি। তো মাদারবোর্ডের হিসাব শেষ, আমরা কিন্তু এখন কথা বলবো হচ্ছে এসএসডি নিয়ে। তো এসএসডি হিসেবে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমরা ইউজ করেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের এনভিএমই এসএসডি, যেটা দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। তো জেন থ্রি এনভিএমই এসএসডি, যদিও মাদারবোর্ডে জেন ফোর সাপোর্ট করে না, তো জেন ফোর নেওয়ার কোনো আসলে কোনো কারণ নাই, আমরা জেন থ্রি নিয়েছি। বাট আমরা এখানে দুশো ছাপ্পান্ন জিবি শুরু করেছি, কারণ হচ্ছে জাস্ট স্টার্টিং করতেছি। যারা হচ্ছে পিসির জন্য বাজেটটা একটু টাইট টাইট তাদের জন্য কিন্তু এটা দুশো ছাপ্পান্ন থেকে শুরু করেছি। আপনারা চাইলে হচ্ছে পাঁচশো বারো জিবি করতে পারেন, একটু প্রাইস বাড়াইলে কিন্তু আপনারা পাঁচশো বারো জিবি করতে পারতেছেন। তো দুশো ছাপ্পান্ন জিবি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে পিসি পাওয়ার কোম্পানি এটা দিচ্ছে। আপনি আর একটু সামান্য বাড়াইলে হয়তো আপনি পাঁচ বছরের ওয়ারেন্টি সহকারে কিছু এসএসডি পেয়ে যাবেন, যেমন অস্কো ব্র্যান্ডের এসএসডি আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সেগুলো নিতে পারেন। প্যাট্রিয়ট ব্র্যান্ডের আছে পাঁচ বছরের ওয়ারেন্টি সহকারে, ওগুলো নিতে পারেন। সামান্য হয়তো অল্প কিছু টাকা এদিক সেদিক হবে। তো এই এসএসডিটি কিন্তু এনভিএমই এসএসডি রিড রাইট স্পিড অনেক ভালো, মোটামুটি হচ্ছে রিড স্পিড তিন হাজার এমবিপিএস, রাইট স্পিড দুই হাজার এমবিপিএস কোম্পানি ক্লেম করছে। তাছাড়া হচ্ছে আমরা টেস্ট কেসে একটু অল্প একটু আপডাউন দেখেছি, মানে বেশিও পেয়েছি আমরা, মোটামুটি বত্রিশ এমবিপিএস অনেক সময় পেয়েছি এটা থেকে। তো মোটামুটি ভালো মানের হচ্ছে এনভিএমই এসএসডি এটা। তো আমরা যদি এটা হচ্ছে মার্কেটে আশেপাশে খোঁজ নেই, সেক্ষেত্রে ছাব্বিশশো থেকে সাতাইশশো টাকা রেঞ্জের ভিতরে কিন্তু এই এসএসডিটা পেয়ে যাবেন। তো আমরা ছাব্বিশশো ধরে কিন্তু বিল্ডের মধ্যে করতেছি, আমরা কিন্তু টোটাল বিল্ড ডিসকাউন্ট দিব এটা আগে বলছি। তো আমরা কিন্তু এখানে এটাকে ছাব্বিশশো ধরে কিন্তু কাজটা করতেছি। তো মোটামুটি আমাদের তিনটা কম্পোনেন্ট রেডি হয়ে গেল। নেক্সট আমরা যে কম্পোনেন্ট নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে র্যাম। র্যাম হিসেবে কিন্তু আমরা এখানে চয়েস করেছি কিংসম্যানের ডিডিআর ফোর এর বত্রিশশো মেগাহার্জের এইট জিবি একটি র্যাম। সিঙ্গেল স্টিকের র্যাম নিয়েছি। আপনারা চাইলে আপগ্রেড করলে আর একটা সিঙ্গেল স্টিকের র্যাম কিন্তু নিতে পারেন, যেহেতু মাদারবোর্ডে দুইটা স্লট আছে। ডাবল স্লটে কিন্তু আসলে রাইজেন প্রসেসরগুলো পারফরমেন্স প্রায় ফোরটি পার্সেন্টের মতো বুস্টেড আপ হয়, তাই আপনারা বুঝতেই পারছেন ডাবল স্লট নিলে কিন্তু একটা বেনিফিট কিন্তু পাবেন। তারপর আমরা যেহেতু বাজেটটাকে একটু সীমিত করেছি, সেহেতু স্টার্টিং লেভেল বানাইতেছি, সেজন্য হচ্ছে এটাতে আমরা এইট জিবিটাকে প্রিফারেবল করেছি। তো এইট জিবি বত্রিশশো মেগাহার্জের হোয়াইট স্টিকের র্যামটা কিন্তু এখানে পাচ্ছেন। যেহেতু আমরা বলেছিলাম যে বিল্ডের কিছু কিছু কম্পোনেন্ট গুলো কিন্তু হোয়াইট করেছি, যেমন হচ্ছে কেসিং কিন্তু হোয়াইট থাকবে, এটা আসতেছি আমরা। তো এখানে কিন্তু র্যাম আমরা হোয়াইট এডিশনে পাচ্ছি এবং এটা কিন্তু সিএল সিক্সটিন এর একটি র্যাম। তো মোটামুটি ফাস্টার একটি র্যাম আপনারা বলতেই পারেন। মার্কেটে কিন্তু বর্তমানে র্যামের প্রাইসটাও আপ ডাউন হয়ে গেছে। আসলে পিসি কিনতে আসলে এই জায়গাতেই হতাশ হয়ে যেতে হয়, মানে র্যাম এসএসডি বলেন, র্যাম বলেন, মনিটর বলেন বা যাবতীয় যে কম্পোনেন্ট গুলো বর্তমানে আছে সবগুলোরই প্রাইস যেমন কেমন যেন ফ্লাকচুয়েট করতেছে রেগুলারলি। তো এটা আপনারা মার্কেটে যদি খুঁজেন পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকার মধ্যে কিন্তু এটাকে পেয়ে যাবেন। র্যামের প্রাইসটা অনেকটা হাই বর্তমানে। তো আমরা এটাকে মোটামুটি পঁয়ত্রিশশো ধরে হচ্ছে কাজটা চালিয়ে নিচ্ছি আপাতত। তো বিল্ডের শেষে আমরা হচ্ছে টোটাল ক্যালকুলেশন করে আমরা কিন্তু এটাকে ডিসকাউন্টে নিয়ে যাব। তো এই র্যামটা কিন্তু থাকছে লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে এই প্যাকেজের সাথে। তো নেক্সট আমরা যে কম্পোনেন্ট নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা যেটা চয়েস করেছি সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন টি ওলফের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই।
যেটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহকারে আমাদেরকে কোম্পানি দিচ্ছে। এটা আগের একটা নাম ছিল হচ্ছে মোনার্ক দিয়ে নাম আসতো, মোনার্ক তিনশো পঞ্চাশ, এখন টি অফ দিয়ে আসে, একই কথা। এটা কিন্তু ভালো মানের হচ্ছে একটা পাওয়ার সাপ্লাই, মোটামুটি ভালো মানের হেভি হচ্ছে ওয়েট এটার। আর তারপর এটার সাথে একটা পাওয়ার কেবল দিয়েছে কোম্পানি, যেটা আমরা দেখেছি মোটামুটি ভালো মানের একটি পাওয়ার কেবল এটাকে এটার সাথে দিয়েছে, যেটার সাথে ফিউজ সহ আসতেছে। তারপরে হচ্ছে এই পাওয়ার সাপ্লাইটি যদি আপনারা মার্কেটে আশেপাশে খোঁজেন তাহলে কিন্তু আপনারা চোদ্দশো পঞ্চাশ টাকার আশেপাশে কিন্তু এটা পেয়ে যাবেন। যেহেতু পাওয়ার সাপ্লাইটা গুরুত্বপূর্ণ একটা বিষয় একটা পিসির ক্ষেত্রে অপারেটিং এর জন্য, যেহেতু পাওয়ার নষ্ট হয়ে গেলে কিন্তু আপনার পিসিটা বন্ধ হয়ে যাবে, সেহেতু পাওয়ার সাপ্লাই ভালো নেওয়াটা জরুরি। তারপর আমরা এটা যেটা চয়েস করেছি ছাপ্পান্নশো চালানোর জন্য মোর দেন এনাফ, যেহেতু আমাদের টিটিপি অত বেশিও না প্রসেসরের। যদি আমরা গ্রাফিক্স কার্ড ইউজ করতাম সেক্ষেত্রে আমাদের চিন্তা ভাবনাটা একটু ভিন্ন করা লাগতো, সেক্ষেত্রে আমাদের কিন্তু গ্রাফিক্স কার্ড ছাড়া যেহেতু নিচ্ছি তিনশো পঞ্চাশ ওয়াটের power supply is more than enough. তো এইটা কিন্তু আপনারা বাজারে আগেই বললাম চোদ্দশো পঞ্চাশ টাকার আশেপাশে কিন্তু আপনারা পাবেন। সেক্ষেত্রে আমরা এইটা ধরেই বিলটা করতেছি চোদ্দশো পঞ্চাশ টাকার আশেপাশে, এটা ধরে কিন্তু আমরা বিলটা করতেছি, লাস্টে আমরা ক্যালকুলেশন করব। তো সর্বশেষ হচ্ছে এই পিসির যে কম্পোনেন্ট সেটা হচ্ছে কেসিং। এই কেসিংটা নিয়ে আমরা আলোচনা করব। তো কেসিং হিসেবে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমরা চয়েস করেছি ওভো ব্র্যান্ডের টি থ্রি ডাব্লিউ মডেলের একটি কেসিং, যেটা কিন্তু এমএটিএক্স টাওয়ারের একটি কেসিং, মানে মিডিয়াম টাওয়ারের একটি কেসিং, যেখানে কিন্তু নিচের দিকে আপনারা পাওয়ার সাপ্লাই সেকশনটাকে আলাদা মেশ আউট করে দেওয়া হয়েছে এবং উপরের দিকে টেম্পার্ড গ্লাস সেকশন করা হয়েছে এবং সামনের দিকেও টেম্পার গ্লাস আছে, মানে আপনারা মোটামুটি দুই দিক থেকে একটা ভিউ অ্যাঙ্গেলটা বেশি পাচ্ছেন আর কি, দুই দিক থেকে দেখতে পাচ্ছেন। উপরের দিকে দুইটা এআরজিবি ফ্যান দেওয়া আছে, সাইডে দুইটা এআরজিবি ফ্যান এবং পিছনে একটা এআরজিবি ফ্যান দেওয়া আছে এবং এটা কিন্তু এআরজিবি হেডার সহকারে আসতেছে। তো এটা কিন্তু কন্ট্রোল করার জন্য আপনারা কিন্তু সুইচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। রিসেট যে সুইচটা আছে এটা দিয়ে কিন্তু বাটন জিবি হিসেবে কন্ট্রোল করতে পারবেন। বাটন চেপে চেপে এটার যে কালার ইফেক্ট গুলো আছে সেগুলো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনারা উপরের দিকে একটা ডাস্ট ফিল্টার পেয়ে যাবেন। এই ডাস্ট ফিল্টার দেখতে পাচ্ছেন, যেটা ময়লা কিছুটা আটকাতে সহযোগিতা করে। এবং উপরের দিকে যেহেতু দুইটা ডাস্ট ফিল্টার আছে, নিচের দিকে কিন্তু আপনারা এইখানে পাওয়ার সাপ্লাই এর সেকশনের নিচেও একটা ছোট ডাস্ট ফিল্টার পাবেন। এবং নিচে যে দুইটা খালি সেকশন আছে এখানে চাইলে আরো দুইটা ফ্যান কিন্তু আপনারা মার্কেট থেকে কিনে ইউজ করতে পারেন, অথবা যদি লিকুইড কুলার ইউজ করেন দুই ফ্যানের তাহলে এর উপরেরটা খুলে নিচে লাগাইতে পারেন, কোনো বিষয় না। এবং এখানে কিন্তু আপনারা মাদারবোর্ড বসাতে পারবেন। যেহেতু এই কেসিংটাতে হচ্ছে আপনারা উপরের দিকে কিন্তু ইউএসবি থ্রি, ইউএসবি টু দুইটা পোর্ট পেয়ে যাবেন এবং হচ্ছে হেডফোন, মাইক্রোফোন জ্যাক পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু আপনারা কন্ট্রোল সেন্টারটা উপরে থাকার কারণে আপনার ডেস্কের নিচে যদি রেখে চাপেন সেক্ষেত্রে সুবিধা হবে। এবং এইটা কিন্তু মোটামুটি এলিগেন্ট একটা লুক দিবে আপনার ডেস্কে। হোয়াইট বিল্ড যেহেতু, হোয়াইট বিল্ড কিন্তু মোটামুটি একটা এলিগেন্ট লুক দেয়। তো এটাকে কিন্তু আমরা এই প্যাকেজের সাথে রেখেছি। তো এইটা কিন্তু যদি আপনারা মার্কেটে খুঁজতে যান তেত্রিশশো টাকার আশেপাশে মোটামুটি মার্কেটে এটা পাবেন। তো আমরা এটা ধরে বিলটা করেছি তেত্রিশশো টাকার আশেপাশে। কিন্তু এই মডেলটা হচ্ছে কি, এটার ওভো টি থ্রি ডাব্লিউ, এটা কিন্তু তেত্রিশশো টাকা আশেপাশে কিন্তু আপনারা এই মার্কেটে পাচ্ছেন। তো মোটামুটি কিন্তু আমাদের বিলটা দাঁড়ায় গেছে। তো এটাকে যদি আমরা সবগুলো জিনিসকে একসাথে যোগ করি তাহলে আমাদের আসে হচ্ছে চৌত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা। মোটামুটি ভালো বাজেট বেড়ে গেল, চৌত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা, এক্সপেন্সিভ একটা বাজেট। তো আমরা কিন্তু আপনাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট কিন্তু আমরা নিয়ে আসছি। আমরা এখান থেকে সবকিছু বাদ দিয়ে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পুরাটাকে বাদ দিয়ে আমরা এই বিলটা দিব শুধুমাত্র বত্রিশ হাজার টাকায়। মোটামুটি দুই হাজার একশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা ইনস্ট্যান্ট এখানে ডিসকাউন্ট পেয়ে গেলেন। তো পুরো প্যাকেজটা যদি আমরা একসাথে দেখি তাহলে দেখতে এমন হয়। তো এই হচ্ছে আমাদের পুরো প্যাকেজটি। তো এই পুরো প্যাকেজটি কিন্তু মাত্র আপনারা ডিসকাউন্টে বত্রিশ হাজার টাকা কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের কাছে সীমিত কোয়ান্টিটি স্টক আছে, যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অতি দ্রুত কিন্তু যোগাযোগ করবেন। আমরা যতটুকু নিউজ পেয়েছি যে মার্কেটে প্রাইস কিন্তু উল্টাপাল্টা হতে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা যাদের পিসি বানানোর প্রয়োজন তারা কিন্তু অতি দ্রুত বানিয়ে ফেলবে। তো আমাদের কাছে কিন্তু এই কম্পোনেন্ট গুলো অ্যাভেলেবল পাবেন আপাতত। আমরা জানি না স্টক কতদিন পর্যন্ত থাকবে, আপনাদের চাহিদার উপর কিন্তু স্টক শেষ হয়ে যাচ্ছে। তো আপনারা এসে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। তো এই পিসি নেওয়ার জন্য আপনাদের আসতে হবে Dhaka New Elephant Road Multiplan সেন্টারের লেভেল টেনে এক হাজার পনেরো নম্বর শপ Tech World BD তে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন এবং এই পিসি সহ আপনার কাঙ্ক্ষিত যে কোনো পিসি কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও কিন্তু এই পিসি সহ যে কোনো পিসি যদি আপনারা অনলাইন নিতে চান সেক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা আগে পেমেন্ট করবেন। আগে বিকাশে, নগদে অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে এক হাজার বিশ টাকা আগে পেমেন্ট করলে বাকি টাকা কিন্তু কুরিয়ারে এই প্রোডাক্টটা আপনার হাতে যাবে, গিয়ে হচ্ছে আপনার ডেলিভারি ম্যানকে হচ্ছে টাকা বাকিটা পরিশোধ করে এই পিসিটা নিয়ে নিতে পারবেন। তো এই ছিল হচ্ছে আজকের এই পিসি বিল্ড ভিডিও। এরকম ধরনের ভিডিও পেতে চাইলে কিন্তু কমেন্ট অবশ্যই জানাবেন নেক্সট টাইম কি নিয়ে ভিডিও চাচ্ছেন, এবং আপনার মতামতটি কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে কিন্তু ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।